বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাক্তার সাইদুর রহমান, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো অ্যালার্জিক রাইনাইটিস। অ্যালার্জিক রাইনাইটিস কি, অ্যালার্জিক রাইনাইটিস কেন হয় এবং অ্যালার্জিক রাইনাইটিসে হোমিওপ্যাথিতে সবচেয়ে ভালো মেডিসিনগুলি কোনগুলি, বলেন শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, অ্যালার্জিক রাইনাইটিস কি? অ্যালার্জিক রাইনাইটিস হলো নাকের অ্যালার্জি। এখন আপনি কিভাবে বুঝবেন আপনার অ্যালার্জিক রাইনাইটিস হয়েছে? অ্যালার্জিক রাইনাইটিসের কিছু লক্ষণ আছে। অ্যালার্জিক রাইনাইটিসের লক্ষণ হলো হাঁচি আসা, প্রচুর হাঁচি আসা, হাঁচি আসার সাথে সাথে নাক দিয়ে চোখ দিয়ে পানি আসা, নাক দিয়ে চোখ দিয়ে পানি আসা, এরপরেই নাক বন্ধ হয়ে যাওয়া। এটা হচ্ছে মূল, যদি ধরে নেন এটা হচ্ছে কি সিমটম। আর এছাড়া আপনার ডাস্টের কারণে হতে পারে, সিজনাল চেঞ্জের কারণে হতে পারে, ঠান্ডা লেগে হতে পারে, অ্যালার্জিক রাইনাইটিস এইভাবেই দেখা দিতে পারে। এখন চলেন জানি অ্যালার্জিক রাইনাইটিস কেন হয়। আমরা জানি অ্যালার্জি হয় মূলত আমাদের যে বডিতে ডিফেন্স সিস্টেম, মানে ইমিউন সিস্টেম, ইমিউন সিস্টেমের কাজ হচ্ছে আমাদের বডিতে যে কোনোভাবে, এটা খাবার মাধ্যমে হোক বা ইয়ারের মাধ্যমে হোক, যে কোনো ব্যাকটেরিয়া ভাইরাস যখন আমাদের বডিতে প্রবেশ করে তখন আমাদের immune system antibody আমাদের এই ব্যাকটেরিয়া ভাইরাসগুলিকে, যেগুলি আমাদের শরীরের জন্য হার্মফুল, সেগুলিকে কিল করে। যখন আমাদের অ্যান্টিবডি এই আমাদের হার্মফুল ব্যাকটেরিয়া ভাইরাসগুলিকে কিল করার পাশাপাশি যেই ব্যাকটেরিয়াগুলি আমাদের জন্য হার্মফুল না, যেই ব্যাকটেরিয়া আমাদের জন্য হার্মফুল না, সেগুলিকেও কিল করতে যায়, যখন তাদের মধ্যে একটা ঝগড়া বাঁধে, এরকম ঝগড়ার মতো ফাইট হয়, তখনই আমাদের শরীরে অ্যালার্জিক রিয়াকশন হয়। অ্যালার্জিক রিয়াকশনের কারণেই মূলত অ্যালার্জিক রাইনাইটিস বলেন, অ্যালার্জি ইনফেকশন বলেন, অ্যালার্জি বলেন, এগুলির সৃষ্টি হয়। মূলত বিষয়টা হচ্ছে ইমিউন ডিসঅর্ডার, ইমিউন সিস্টেমের ডিসঅর্ডারের কারণে আমাদের ইমিউন সিস্টেম, আমাদের অ্যান্টিবডি যখন আমাদের শরীরে যেই ব্যাকটেরিয়া ভাইরাসগুলি উপকার করে সেগুলিকেও চিনতে পারে না, ভালোগুলিকে চিনতে পারে না, অ্যাজ লাইক সেলফ কিলিং শুরু করে দেয়, তখনই এই অ্যালার্জিক অ্যাটাক হয়।
তো আশা করি আপনারা বুঝতেই পারছেন যে এই অ্যালার্জিক রাইনাইটিক অথবা অ্যালার্জিগুলি কিসের কারণে হয়। আমাদের অ্যান্টিবডি অ্যান্টিজেন যখন ফাইটিং শুরু করে দেয়, এদের উপকারী ব্যাকটেরিয়া ভাইরাসগুলিকেও যখন মারতে শুরু করে, তখনই আমাদের বডি এই অ্যালার্জিক রিয়াকশনগুলি করে। এখন আমাদের হোমিওপ্যাথিতে এইটার খুব ভালো ট্রিটমেন্ট আছে, যেটা আপনাকে একদম মূল থেকে সারিয়ে তুলবে। আমি আবারও বলি, হোমিওপ্যাথির কাজ হচ্ছে মূল থেকে আপনার সমস্যাটা জেনে, ধরেন একটা গাছের শিকড় থেকে যদি আপনি গাছটাকে উপড়ে ফেলেন, ওই গাছের আর শাখা প্রশাখা ডালপালা এগুলি হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো হোমিওপ্যাথি আসলে রুট লেভেল থেকে কাজ করে। সো আমাদের হোমিওপ্যাথিতে অনেক ভালো মেডিসিন আছে, যার মধ্যে আমি একটাকে তো একদম আমার ফেভারিট, আমি এই মেডিসিনটাকে কি মেডিসিন হিসেবে রাখবো অ্যালার্জিক রাইনাইটিসের জন্য বেস্ট মেডিসিন। মেডিসিনটা হচ্ছে আপনার ন্যাট্রামিউর 6S। বায়োকমিক ফরম্যাটে ইউজ করি, বায়োকমিকটা ইউজ করি, হোমিও বায়োকমিক। এটা 6X, Nattramiur 6Xটা আপনি 4টা করে বড়ি দিন 4বার, সকাল, দুপুর, বিকাল এবং রাত্র। এটা যদি আপনি কন্টিনিউ নেন তাহলে আমি আশা করি যে আপনার এই সমস্যাটা অতি শীঘ্রই আপনার মূল থেকে সেরে যাবে যদি এই ন্যাট্রামিউর 6Xটা নেন। ন্যাট্রামিউর 6S এর লক্ষণটা কি? ন্যাট্রামিউর 6S এর লক্ষণ, মেইন যে লক্ষণটা এইটি, ন্যাট্রামিউর 6S এর লক্ষণটা হচ্ছে যে ফ্রিকোয়েন্টলি হাঁচিটা ফ্রিকোয়েন্টলি আসবে, এই একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা হাঁচি আসতেই থাকবে, তারপরে নাক দিয়ে চোখ দিয়ে পানি পড়বে, তারপরে নাকটা বন্ধ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনি ন্যাট্রামিউর 6X নির্দ্বিধায় নিতে পারেন। আর আরেকটা মেডিসিন সেটা হচ্ছে স্যাবাডিলা। স্যাবাডিলা আপনি কখন নেবেন? স্যাবাডিলাটা নেবেন হচ্ছে যখন আপনার স্মেল, স্ট্রং স্মেলের কারণে আপনার হাঁচি আসে। যখন আপনার স্ট্রং কোনো স্মেলের কারণে, আপনি তো নিজে পারফিউম ইউজ করতে পারেন না, ইভেন তো অন্য কেউ যদি পারফিউম ইউজ করে, ওই স্ট্রং পারফিউমের স্মেল যদি আপনার নাকে আসে, তখনও আপনার হাঁচি শুরু হয়ে যায়, আপনি স্ট্রং স্মেল সহ্যই করতে পারেন না। সেক্ষেত্রে আপনি স্যাবাডিলা 30 পটেন্সিটা সকালে এবং রাতে নিতে পারেন, অথবা তিনবারও নিতে পারেন, সকালে, দুপুরে, রাতে। স্যাবাডিলা 30 পটেন্সি, এই স্যাবাডিলা 30 পটেন্সিটা আপনি 15 দিন কন্টিনিউ করতে পারেন। 15 দিন কন্টিনিউ করার পরে 15 দিন ছেড়ে দেন। তারপরে আপনি যখন আপনার 1 মাস পুরো হবে তখন আপনি স্যাবাডিলা 200 পটেন্সিটা নিতে পারেন সকালে এবং রাতে, সকালে এবং রাতে। তারপরে আপনি সেটা 1 সপ্তাহ কন্টিনিউ করেন সকালে এবং রাতে, তারপর আবার 1 মাস ছেড়ে দিন। আমাদের নেক্সট যে মেডিসিনটা সেটা হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিসের জন্য ভালো কাজ করে, সেই মেডিসিনটা হচ্ছে অরান্টোমিওর। অরান্টোমিওর 30 পটেন্সিটা আপনি কখন নেবেন? অরান্টোমিওর 30 পটেন্সির সিমটমটা হচ্ছে, লক্ষণটা হচ্ছে পেশেন্ট লাগাতার হাঁচির পাশাপাশি হাঁচিটা আসে কন্টিনিউয়াসলি, একটার পর একটা হাঁচি আসে নেট্রামিউরের মতো, একটার পর একটা হাঁচি আসবে, কিন্তু এই পেশেন্টের হাঁচি চলাকালীন অবস্থায় হাতের তালা, এই যে হাতের তালাতে চুলকানি থাকবে, হাতের তালাতে চুলকানি যদি থাকে হাঁচি চলা অবস্থায়, হাঁচি চলতেছে হাতের তালা চুলকায়, সেই ক্ষেত্রে অরন্ডিমিওর 30 পটেন্সিটা আপনি সকাল, দুপুর, রাতে এই তিনবার নিতে পারেন, আপনি ভালো উপকার পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন যেই মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে আমাদের হোমিওপ্যাথি একটা মাদার টিনচার মেডিসিন। মেডিসিনটা হচ্ছে Aralia racemosa. Aralia racemosa mother tincture. এখন অ্যারালিয়া রিসিমোসার লক্ষণটা কি? অ্যারালিয়া রিসিমোসার লক্ষণটা হচ্ছে মার্চ এপ্রিল মাসের দিকে আপনার অ্যালার্জিক রাইনাইটিসের প্রবণতাটা বেড়ে যায়। তখনই আপনার এই পার্টিকুলার এই মাসগুলিতে মার্চ এপ্রিলের দিকে আপনার অ্যালার্জিক রাইনাইটিসটা বেড়ে যায় এবং পাশাপাশি আপনার শ্বাসকষ্ট, অ্যাজমা অ্যাটাক, শ্বাসকষ্টেরও প্রবণতা দেখা দেয়। আপনার শ্বাসকষ্ট হচ্ছে, পাশাপাশি অ্যালার্জিক রাইনাইটিসের কারণে প্রচণ্ড হাঁচি আসছে, নাক দিয়ে পানি পড়ছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, নাক চুলকাচ্ছে, এইসব বিষয়গুলি যখন থাকে মার্চ এপ্রিলের দিকে, তখন আপনি এই অ্যারালিয়া রিসিমোসা মাদার টিনচার মেডিসিনটা আপনি নির্দ্বিধায় নিতে পারেন। আধা কাপ পানির সাথে 10 ফোঁটা করে দিয়ে দিন তিনবার। কিছুদিন নেওয়ার পরেই আপনি দেখবেন আপনার এই যে অ্যালার্জিক রাইনাইটিসের যে আপনার সমস্যাটা, এটা সেরে গেছে ইনশাআল্লাহ। আমাদের লাস্ট যে মেডিসিনটা সেটা হচ্ছে ডালকামারা। এখন ডালকামারা মেডিসিনটা কখন নেবেন? ডালকামারা মেডিসিনটা নেবেন হচ্ছে যদি সামার সিজনে, গরমের সিজনে, পার্টিকুলার গরমের সিজনেই আপনার এই অ্যালার্জিক রাইনাইটিসের অ্যাটাক বেড়ে যায়, অ্যালার্জিক রাইনাইটিসটা আপনার বেড়ে যায়, অ্যালার্জিক রাইনাইটিসের যে লক্ষণগুলি, সিমটমগুলি আপনার দেখা দেয় গরমের সিজনে, সামার সিজনে, এবং পাশাপাশি জ্বর থাকে, যদি এই ধরনের লক্ষণ থাকে তাহলে আপনি ডালকামারা 30 পটেন্সিটা, ডালকামারা 30 পটেন্সিটা আপনি নির্দ্বিধায় নিতে পারেন আধা কাপ পানির মধ্যে 2 ফোঁটা, অথবা আপনার 1 চামচ পানির মধ্যে 1 টিস্পুন পানির সাথে 2 ফোঁটা ওষুধ দিয়ে দিন 3 বার, সকালে এবং দুপুরে রাতে, সকালে দুপুরে এবং রাতে আপনি এইভাবে মেডিসিন নিলে আপনি দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার এই অ্যালার্জিক রাইনাইটিস থেকে চিরতর মুক্তি পেয়েছেন। আর ভালো কথা, এখন আপনারা অনেকেই একটা প্রশ্ন করেন, এই মেডিসিনগুলি আপনারা কি ঘরে নিতে পারবেন কিনা, আপনাদের বাসায় নিজে নিতে পারবেন কিনা। হ্যাঁ, এই মেডিসিনগুলি আপনারা ঘরে নিতে পারবেন, কিন্তু কখন নিতে পারবেন? যখন আপনার এই অসুখগুলি অ্যাকিউট লেভেলে থাকে, প্রাথমিক পর্যায়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি নিতে পারেন। আর যদি আপনার এই বিষয়গুলি ক্রনিক লেভেলে চলে যায়, তাহলে অবশ্যই আপনার নিয়ারেস্ট কোনো হোমিওপ্যাথি ডাক্তারের, রেজিস্টার্ড হোমিওপ্যাথি ডাক্তারের সাথে, হোমিওপ্যাথি ডাক্তার বাংলাদেশে অনেক আছে, হোমিওপ্যাথির চেম্বারও অনেক পাবেন আপনি, বাট আপনাকে এখন এই যুগে আপনাকে খুঁজে নিতে হবে কোন, আগে জিজ্ঞেস করে নেবেন যে আপনার রেজিস্ট্রেশন আছে কিনা, রেজিস্টার্ড চিকিৎসক কিনা। যদি রেজিস্টার্ড চিকিৎসক হয় তাহলে বাংলাদেশ সরকার কর্তৃক রেজিস্টার্ড যদি হোমিওপ্যাথি চিকিৎসক হয় তাহলে ওনার সাথে কথা বলতে পারেন, উনি আপনাকে একটা সৎ পরামর্শ অথবা একটা ভালো ট্রিটমেন্ট দেবে। আর যদি মনে করেন আমাদের সাথে যোগাযোগ করার প্রয়োজন, তাহলে আমাদের যে নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে ওইটাতে হোয়াটসঅ্যাপ করা আছে, অথবা এটাই আমাদের ক্লিনিক্যাল নাম্বার, ওই নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারেন। যেই কোনো স্বাস্থ্য পরামর্শের জন্য আপনি সহযোগিতাও নিতে পারেন। ধন্যবাদ।